শুক্রবারের পর শনিবার রাতে ইসরায়েলের বিরুদ্ধে নতুন করে ড্রোন ও ক্ষেপণাস্ত্র হামলা চালালো ইরান। ইসরায়েলের পাল্টা হামলায় ইরানের দুটি জ্বালানি ডিপোতে আগুন ধরে গেছে। ইরানের সামরিক ও পরমাণু অবকাঠামোতে দুদিন আগেই হামলা শুরু করেছিল ইসরায়েল। এরপর থেকে দুই দেশের মধ্যে সংঘাত বেড়েই চলেছে। এই আবহে দ্বিতীয় দিনের মতো দুই দেশ একে অপরের দিকে মিসাইল ছুড়ল। ইরানের সামরিক কর্তৃপক্ষ জানিয়েছে, তারা ইসরায়েলের বিরুদ্ধে অপারেশন অনেস্ট প্রমিস থ্রি চালু করেছে। এদিকে ইসরায়েলি ড্রোনের কারণে ইরানের শাহরান প্রাকৃতিক গ্যাস প্রক্রিয়াজাতকরণ প্ল্যান্ট ও আরও একটি জ্বালানি ডিপোতে শক্তিশালী বিস্ফোরণ ঘটেছে। এদিকে ইসরায়েল জানিয়েছে, ইরান আবাসিক ভবনগুলোতে আঘাত করাচ্ছে। ইরান আবার দাবি করেছে যে তারা ইসরায়েলের মূল সামরিক লক্ষ্যবস্তুতে আঘাত হেনেছে, যদিও ইসরায়েল তা নিশ্চিত করেনি। এক ঘন্টার দীর্ঘ ওই হামলার পর ইসরায়েলি কর্তৃপক্ষ জনগণকে জানায় তারা আশ্রয় কেন্দ্র ত্যাগ করতে পারে এবং বিমান হামলার সাইরেন শিথিল করা হয়। এইসব হামলার পরিপ্রেক্ষিতে আমেরিকার সঙ্গে পরমাণু চুক্তি নিয়ে আর আলোচনায় বসছে না ইরান। শনিবার মধ্যরাতের কিছু আগে তেল আবিব সহ ইসরায়েলের বেশ কিছু অংশে বিস্ফোরণের শব্দ শোনা গিয়েছিল। এরপর ইসরায়েলের সামরিক বাহিনী এবং ইরানের রাষ্ট্রীয় টেলিভিশন উভয়ই ঘোষণা করে যে ইরান ক্ষেপণাস্ত্র দেগেছিল ইসরায়েলকে লক্ষ্য করে। এরপর তেহরানের পূর্ব ও পশ্চিমাঞ্চলে বিস্ফোরণের শব্দ শোনা যায় বলে ইরানের রাষ্ট্রীয় টেলিভিশন নিশ্চিত করে। পরে ইসরায়েলি সামরিক বাহিনী বলে তারা তেহরানের সামরিক লক্ষ্যবস্তুতে হামলা চালিয়েছে। ইসরায়েল জানিয়েছে, শনিবার রাতে প্রথম হামলায় তিনজন নিহত ও একশো সত্তর জনের বেশি আহত হয়েছে। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু বলেছেন, সামনের দিনগুলোতে আমাদের বাহিনী দাপট দেখাবে। এর ফলে ইরানের যা হাল হবে তা তারা কল্পনাও করতে পারছে না। ইসরায়েল এখনো পর্যন্ত যা করেছে তা তো কিছুই নয়। আর পাল্টা ইসরায়েলকেও হুঁশিয়ারি দিয়ে ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খোমেইনি জানিয়েছেন, কোনো শক্তি নেই আমাদের থামাতে পারবে। ইসরায়েল সময় মতো জবাব পাবে। দুই শক্তিধর দেশের এই লড়াইয়ে উদ্বেগ বাড়ছে মধ্যপ্রাচ্যে। হু হু করে বাড়ছে তেলের দাম, যার ফলে গোটা বিশ্বে তৈরি হচ্ছে তুমুল অস্থিরতা। দুই দেশের যুদ্ধ মেটাতে ইতিমধ্যে এগিয়ে এসেছে রাষ্ট্রসংঘের নিরাপত্তা পরিষদ, কিন্তু তাতেও পরিস্থিতির বিন্দুমাত্র পরিবর্তন হয়নি। Bureau report, T V nineteen Bangla.